আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative news চ্যানেলে আপনাকে স্বাগতম। ম্যাচের নির্ধারিত সময় শেষে তখন অতিরিক্ত মিনিটের খেলা চলছে। যে কোনো মুহূর্তে বাজতে পারে ম্যাচ শেষের বাঁশি। 1-0 ব্যবধানে এগিয়ে থাকা স্লোভাকিয়া তখন স্মরণীয় জয় উদযাপনের প্রস্তুতি নিচ্ছিল। খেলা দেখতে আসা হাজারো স্লোভাকিয়া সমর্থকেরা তখন কোয়ার্টার ফাইনালের স্বপ্নে বিভোর। গতবারের রানার্স আপ ইংল্যান্ড শিবিরে তখন রাজ্যের হতাশা। স্বপ্নভঙ্গের বেদনায় প্রায় নীল থ্রি লায়ন্স সমর্থকরা। সব সম্ভাবনা যখন শেষ হয়ে গিয়েছে বলেও মনে হচ্ছিল, তখনই বেলিংহামের ম্যাজিক। কর্নার থেকে উড়ে আসা দুর্দান্ত এক ওভার হেড কিকে দলকে নাটকীয়ভাবে সমতায় ফেরা। খেলা গড়ালো অতিরিক্ত আধা ঘন্টায়। সেখানে শুরুতেই ইংল্যান্ডকে এগিয়ে দিলেন হ্যারি কেইন, আর তাতে প্রায় হাত ফসকে যাওয়া ম্যাচে ইংলিশরা তুলে নিল অবিশ্বাস্য এক জয়। শেষ 16-র ম্যাচে ইংলিশদের জয় 2-1 ব্যবধানে। ফলে ম্যাচের সিংহভাগ সময় এগিয়ে থেকেও আর কোয়ার্টার ফাইনালে এগিয়ে যাওয়া হলো না স্লোভাকিয়ার। আগামী শনিবার রাতে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে সাউথগেট শিষ্যদের প্রতিপক্ষ গতবারের চ্যাম্পিয়ন ইতালিকে বিদায় করা সুইজারল্যান্ড।